চরমোনাইর মাহফিলেতে কে কে যাইবা চলো ভাই, আল্লাহর ওলির বয়ান শুনে জীবনেরই মুরগুরাই, জীবনেরই মুরগুরাই। সকাল সন্ধ্যা করে জিকির আল্লাহ আল্লাহ ডাকিয়া, কলব তোমার হয় যে পরিষ্কার, মাওলা পাকের জিকির করিয়া, মাওলা পাকের জিকির করিয়া। কে কে যাইবা চলো রে ভাই চরমোনাইর মাহফিলে, আল্লাহর ওলির বয়ান শুনে জীবনটা যেন যাই ঘুরে, জীবনটা যেন যাই ঘুরে। কত গুনাগার যাই রে বাইরে চরমোনাইর ওই মাহফিলে, বয়ান শুনে টুপি মাথায় পাঞ্জাবি যে তার পরনে, পাঞ্জাবি যে তার পরনে। চলো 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 সবাই চরমোনাইর ওই মাহফিলে, আল্লাহর ওলির বয়ান শুনে জীবনটা যায় পাল্টিয়ে, জীবনটা যেন যায় পাল্টিয়ে। ময়দানেতে থাকে কত আল্লাহওয়ালা মানুষ ভাই, তাদের সাথে মিশতে গেলে আল্লাহওয়ালা হইবা ভাই। ময়দানেতে থাকে কত আল্লাহওয়ালা মানুষ ভাই, তাদের সাথে মিশলে ভাইরে আল্লাহওয়ালা হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায়। কত গুনাহ তোমার আমার আছে এই না জীবনে, তওবা করি মাপ চাবো চরমোনাইর ওই ময়দানে, চরমোনাইর ময়দানে। চলো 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 বাইরা আসছে মাহফিল চরমোনাই, আল্লাহর ওলির বয়ান শুনে জীবনটা রই মুরগুরাই, জীবনটা রই মুরগুরাই। কত গুনাহ করছি বাইরে তুমি আমি জীবনে, তওবা করে মাফ কেন করে করে আল্লাহ সবাই রে। কত গুনাহ করছো বাইরে তুমি আমি জীবনে, তওবা করলে যেন আল্লাহ মাফ করে দেয় সবাই রে, মাফ করে দেয় সবাই রে। চলো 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 ভাইরা চরমোনাইর ওই মাহফিলে, আল্লাহর ওলির বয়ান শুনে জীবন যেন যাই ঘুরে, জীবন যেন যাই ঘুরে। সকাল সন্ধ্যা করে জিকির আল্লাহ আল্লাহ ডাক দিয়া, কলব তোমার হবে পরিষ্কার মাওলা পাকের জিকির কইরা, মাওলা পাকের জিকির কইরা। চলো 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 ভাইজান চরমোনাইর ওই মাহফিলে, তিন দিনেরই বয়ান শুনে জীবন যেন যাই পাল্টে, জীবন যেন যাই পাল্টে।